আল্লাহ পাকের শুকর আদায় কোনা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা আল্লাহ পাকের নিয়ামত গুলো স্মরণ করব এবং সব সময় বলতে থাকব আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك আল্লাহকে সুখে আছে যত বেশি আদায় করবে আল্লাহ করে দেন তোমরা আমার সুখী আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামত্যে বাড়াই দিব তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রেখো আমার আজা বড়ই কঠিন তো তোস্তাহবুল লিখেছেন একদম তাহলে অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায় কেরাম করে কথাটা বারবার বলে শেখের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করবো আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাহ বাকে আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাহ পাকে যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাহ পাক সবাইকে সুক্রিয় আদায় করার তৌফিক দান করে এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আলিহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তা ফ্রস্তি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াতিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইসলাম

এবং তাদের সাথে আল্লাহাকে রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর পাক সবাইকে নাসিব করেন আমিন তিন নম্বরে আজমান বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা ফির্লা বাই পরভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গুণা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফাত নাজিল হবেন চান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই ওলামায়াম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফুল্লাহ মেরাই পড়তে বলেন আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আহমিল্লা

তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলী হিসালাম রসুল্লাহ সাল আলী হাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই দোয়াটা খালিদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে

ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طوارق يترك بخير يا رحمن এই দোয়াটার উপর আমার করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে চা আল্লাহ পাকে আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এই বলে লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাতিপত্য হাসিল হবেন ছাড়ল আর আধ্যাধিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহবাগ আমাদের হৃদ আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমি আর চার নম্বর প্রত্যেকটা আলমে ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার তওবা এবং চার নাম্বার ইস্তেআদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামাই کرامগণ বলেন যে সকাল সন্ধ্যা সাইয়দুল ইস্তিগফার কখনো না ছালা সকাল সন্ধ্যা সাইয়দুল ইস্তিগফার কোন অবস্থাতেই যেন না ছালা এটা নিশ্চয় আপনাদের মুখস্থ আছে আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি আনা আব্দু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'তু আ'উযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিذنবি ফাগফিরলি ফা ইনহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত এই দোয়াটা কখনো না ছালা এবং যখন পূর্বের কোন পাপের কথা মনে হয় যে এত আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তে আস্তে আল্লাপাক সবাইকে খাস তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো হল আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নাসিব করেন আমিন পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসরা আছে বৈশ বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আমি আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের সুন্নতে নবী সাল আনীম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্না ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করে দেন যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না ইন আল্লাহ আল্লাহ পাক পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামে কিছু ফিতনা চলে আসছে ভিতরেও ক্রিপ্টোকারেন্সির আছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ আল্লাহাকালের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ আল্লাহরে সবাইকে হালাল খাবার তৌফিক দান করে না আমি প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর এগিয়ে গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায়কামগঞ্জ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন থেকে যে হাদিসটা পরিণিত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া দরবারে হবে না আল্লাহ আদেশ দান করেন নিষেধ করার দান করেন হালাল খাওয়ার ট্রফিক দান করেন এবং দাওয়াত সবাইকে এই মেহনতে যুক্ত থাকার ট্রফিক দান করেন প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা পৃথিবীতে কি উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তারুণের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হয় আল্লাহবাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহবাক জারিয়াতের মধ্যে বলেছেন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামিলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা একটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয় এবং মাসুদ্লাহ আলী ভাইসাল্লামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহু কায়লা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকের কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল্লা আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এই ব্যাপারে পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন

পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই একগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল্লা আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন এতামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এ তাবলিক দাওয়াত এবং জিহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহবাকে আমাদের সবাইকে মকবুল কাফেলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইন অর্জন করতে হবে ইলম অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মেক ওলামা গ্রামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও পড়ি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামা একরামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সতে মানুষ ধোঁকা খেতে পারে এই এলমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই এলম অর্জনের জন্যে অবশ্যই একজন বরেণ্য মোহাকিব গোলামে গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনই এলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহ বুজুর্গ মানুষদের সহপতি আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আলী ইসলামকে আল্লাহ রবাহ আলম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসা আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লা আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সে ব্যক্তি নাম খেদুর আলীহিসাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন খেদুর আলী ইসলাম যেটা মুসা আলি ইসলাম বুঝতে পারছেন না মুসা আলী ইসলাম নবী হওয়ার পরে বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো খেদুর আলী ইসলামকে আল্লাহ রবুল্লা আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা আরেফত দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত যেটা মুসাই আলি ইসাল্লাম বুঝতে পারছেন না হারিসের তো এটাও এসেছে সেদিন যদি আলী ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত সালাম এই কারণে আমি তরুণ প্রজন্মকে নসিহব করতে চাই দিনই এই মর্জন করছি মাসা আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একের আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াতিক বা বিষয় আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রাসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহ আল্লাহবাক আমরা সবাইকে বরণ্য ওলাম একর আল্লুর সলমত নসিব করেন আমি আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা হাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম একরাম এবং আল্লাহর অলিগন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মাজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভরসা হওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে বা মালিক রহমতুল্লাহ একটা কল আছে জ্ঞান কারোর কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তৌফিক দান করে আমিন এরপর এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যেই আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেময়ীন হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণ্য আলেম আল্লা তাকসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউসেম গাত সৌধী এই কিতাবের মধ্যে পাওয়া যায় এবং তার ভাই রাফিউসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেম আইনকে বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই অর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবেন চাহলেম আল্লাহ সবাইকে তৌফিক দান করে প্রথম গুণটা হচ্ছে শুকর আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হল এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমারও সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিসে স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মুনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে সবাইকে দশটা কাজ করার কফিক দান করেন